Hi friends, নমস্কার। চন্দ্রিমা ব্লগ পাঁচমিশালি। আজ আমি রুই মাছ দিয়ে একটা সবজি রান্না করব। তার জন্য মাছে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন নুন আর হলুদ দিয়ে মাছটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কড়াইতে আমি সাদা তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছ একটা একটা করে সব ছেড়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে মাছের। এখন আমি অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। সব মাছ আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাছটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু, আর আমাদের এখানে বলে কুশি, তোমাদের এখানে কি বলে আমি জানি না। সবজিটা আমি কুচিয়ে নিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে সবজিটা ভেজে নিচ্ছি। এভাবে আমি দু মিনিট ভেজে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর দু মিনিট জাল দিয়ে নিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। নুন আমি দেবো না, নুন আমি প্রথমে অনেকটা দিয়ে দিচ্ছি, তার জন্য হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি মাছ ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। দু মিনিট জাল দিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি, ওটাই দিয়ে দিচ্ছি। এখন নাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি পাঁচ মিনিট জাল দিয়ে নিচ্ছি। উপর থেকে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। Please my channel.